Hello friends, welcome back to News Quarry YouTube channel. অনেক প্রতীক্ষার পরে কিন্তু ইন্ডিয়ান রেলওয়ে যে RPF Constable এবং RPF SI এর বিজ্ঞপ্তি, ফাইনাল বিজ্ঞপ্তি কিন্তু জারি হয়ে গিয়েছে আজ 26/2/2024-এ। তো সেই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, কত শূন্য পদে এই বিজ্ঞপ্তি বার হলো, কবে থেকে আবেদন প্রক্রিয়া চালু হবে, কবে শেষ হবে, কত টাকা ফিজ এবং কোন জোনে কতটা ভ্যাকান্সি আছে, সকল বিস্তারিত বিষয় কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও আমি কিন্তু বিজ্ঞপ্তির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানের নিচে পিন করে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু বিজ্ঞপ্তিটা দেখে মানে ওপেন করে দেখতে পাবেন। তো চলুন শুরু শুরু করা যাক। ইন্ডিয়ান রেলওয়ের পক্ষ থেকে যে শর্ট ফাইনাল নোটিফিকেশানটি জারি করা হয়েছে, সেখানে নোটিফিকেশান নাম্বারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়াও কোন পোস্টের জন্য এখানে নোটিফিকেশানটা বার হয়েছে, Recruitment of Sub Inspector and Constable in Railway Protection Force and Railway Protection Special Force। তো কিন্তু এখানে বুঝতেই পারছেন যে RPF এবং RPSF পদে কিন্তু এখানে নোটিফিকেশানটা জারি হয়েছে, অর্থাৎ কনস্টেবল এবং SI পদে। এখানে কি বলা হয়েছে? Application are invited from eligibility candidate for the following post of Railway Protection Force RPF and Railway Protection Special Force RPSF. Application complete in all respect must be submitted online only. অর্থাৎ যে RPF এবং RPSF এর নোটিফিকেশানটা জারি হয়েছে, সেটি কিন্তু শুধুমাত্র আবেদন করা যাবে অনলাইনের মাধ্যমে, অফলাইনে কিন্তু আবেদন করা যাবে না। এরপরে দেখে নেওয়া যাক যে কত ভ্যাকান্সিতে, সরি, কোন ডেটে আবেদন শুরু হবে, কোন ডেটে শেষ হবে। তো RPF 01 2024 এবং RPF 02 2024। RPF 01 যেটা নোটিফিকেশান বেরিয়েছে সেটা হচ্ছে সাব ইন্সপেক্টর, আর RPF 02 2024 constable. তো ওপেনিং ডেট কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ওপেনিং ডেট 15/4/2024 এবং ক্লোজ ডেট হচ্ছে 14/5/2024। অর্থাৎ আপনারা কিন্তু টোটাল এক মাস টাইম পাবেন এই আবেদন করার জন্য। এবার দেখে নেওয়া যাক যে কোন পদের জন্য কি যোগ্যতার প্রয়োজন। তো এখানে RPF 01 2024, অর্থাৎ সাব ইন্সপেক্টরের জন্য কিন্তু আপনাদের পেমেন্ট করা পে যেটা, মানে গ্রেড পে যেটা পাবেন, 6 লেভেলের পাবেন এবং এর জন্য যোগ্যতা লাগবে কিন্তু গ্রাজুয়েট পাস এবং আপনাদের স্টার্টিং যে স্যালারি, সে স্যালারি স্টার্টিং হচ্ছে 35,400 টাকা। মেডিকেল স্ট্যান্ডার্ড হচ্ছে B1 এবং বয়স হতে হবে কিন্তু 20 থেকে 28 বছরের মধ্যে এবং ভ্যাকান্সি কিন্তু 452টি। এইবার দেখে নেওয়া যাক এবার দেখে নেওয়া যাক যে RPF Constable অর্থাৎ RPF 02 2024 পোস্টের নাম কনস্টেবল এবং পেমেন্ট হবে গ্রেড পে 3 লেভেলের এবং এখানে কিন্তু কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে 10 পাস এবং তার বেশি হলে ঠিকই আছে, কিন্তু নিম্নতম কিন্তু 10 পাস হতে হবে এবং তাদের পেমেন্ট হবে কিন্তু প্রতি মাসে 21,700 টাকা করে। তারপরে এবং তাদের মেডিকেল স্ট্যান্ড কিন্তু B1 একই আছে A1-এর মতো, সরি সাব ইন্সপেক্টরের মতো এবং তাদের বয়স হতে হবে 18 থেকে 28 বছরের মধ্যে এবং ভ্যাকান্সি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 4208টি। তাহলে টোটাল মোট ভ্যাকান্সি হচ্ছে 4660টি। এবার দেখে নেওয়া যাক যে RPF এবং RPSF এর সময় বা বয়স কী চাওয়া হয়েছে। আর SI অর্থাৎ RPF SI এর ক্ষেত্রে কিন্তু 20 বছর থেকে 25 বছর বয়স হওয়া দরকার এবং কনস্টেবল পদে কিন্তু 18 বছর থেকে 25 বছর বয়স হওয়া দরকার। সরি, আগে কিন্তু আমি একটু ভুল বলেছি, কারণ নোটিফিকেশানটি একটু অস্পষ্টর কারণে কিন্তু আমি একটু ভুল বলে ফেলেছি। কিন্তু এখানে কিন্তু RPF যারা SI আছেন তাদের কিন্তু 20 থেকে 25 বছর বয়স হওয়া দরকার এবং কনস্টেবল কিন্তু 18 থেকে 25 বছর বয়স হওয়া দরকার। তাছাড়াও যারা SC, ST বা OBC candidate আছে তারা কিন্তু নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। এসসিরা কিন্তু 3 বছর এবং SC এসটিটা সরি ওবিসিরা 3 বছর এবং ST এসসিরা কিন্তু 10 বছরের ছাড় পাবেন। এবার দেখে নেওয়া যাক আবেদন ফি। রেলওয়ে সুরক্ষা বাহিনীর কনস্টেবলের অধীনে কনস্টেবল বা সাব ইন্সপেক্টরের নিয়োগের জন্য অনলাইনে আবেদন করতে একজন ব্যক্তিকে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিং বা UPI ব্যবহার করে 500 টাকা আবেদন দিতে হবে, আবেদন ফি দিতে হবে। এবং কিন্তু তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং অত্যন্ত অনগ্রসর শ্রেণী বা মহিলার অন্তর্গত প্রার্থীদের কিন্তু 250 টাকা দিতে হবে। এবার দেখে নেওয়া যাক যে RPF বা RPSF এর যে নির্বাচন কিভাবে করানো হবে। এবার দেখে নেওয়া যাক যে প্রার্থী বাছাই কেমনভাবে করানো হবে। তো এখানে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের অধীনে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদের জন্য নির্বাচন প্রক্রিয়া তিনটি ধাপ নিয়ে গঠিত, যথা CBT অর্থাৎ কম্পিউটার টেস্টের যে পরীক্ষা হয় সেইটাকে বলে CBT, আর PET মানে ফিজিক্যাল ফিটনেসের জন্য যে মাঠে রান আছে, হাই জাম্প, লং জাম্প এগুলো, তারপরে PTS এইগুলো নিয়ে কিন্তু আপনাদের সমস্ত কিছু করানো হবে বা সিলেকশান করানো হবে। প্রথমে যে পরীক্ষাটা সেটি হচ্ছে কম্পিউটার টেস্ট বা CBT। তো বিষয় সাধারণ সচেতনতা, পাটিগণিত, সাধারণত বুদ্ধিমত্তা ও যুক্তি। মোট প্রশ্ন থাকবে 120 নম্বরের, সর্বোচ্চ চিহ্ন 120 নম্বরের বা মোট নাম্বার। সময় থাকবে আপনার 90 মিনিট, অর্থাৎ 120টা কোশ্চেনের জন্য কিন্তু 90 মিনিট সময় দেওয়া হবে। তারপরে একাধিক পছন্দ প্রশ্ন থাকবে, মানে একাধিক প্রশ্ন থাকবে, তার 3-4টে করে উত্তর থাকবে, একটি উত্তরে কিন্তু আপনার টিক মারতে হবে। এবং নেতিবাচক চিহ্নকরণ, অর্থাৎ প্রতিটা প্রশ্নর কিন্তু ভুল গেলে 1.3 হিসাবে কেটে নেওয়া হবে।
তারপরে আসে PET, অর্থাৎ শারীরিক দক্ষতা পরীক্ষা। কনস্টেবল পদে যারা আবেদন করবে তারা কিন্তু 1600 মিটার তাদের দৌড় আছে এবং পুরুষ হলে 5 মিনিট 45 সেকেন্ডে কমপ্লিট করতে হবে এবং পুরুষ হলে অর্থাৎ মহিলা হলে কিন্তু 800 মিটার দৌড় আছে এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু 3 মিনিট 40 সেকেন্ডে আপনাদের 800 মিটার কমপ্লিট করতে হবে। তারপরে আছে লং জাম্প, পুরুষদের ক্ষেত্রে কিন্তু 14 ফুট লং জাম্প দিতে হবে, মহিলাদের ক্ষেত্রে কিন্তু 9 ফুট দিতে হবে। হাই জাম্প আছে, হাই জাম্প কিন্তু পুরুষদের ক্ষেত্রে 4 ফুট দিতে হবে এবং লং জাম্প মহিলাদের ক্ষেত্রে কিন্তু 3 ফুট দিতে হবে। আছে উপপরিদর্শক, অর্থাৎ 1600 মিটার দৌড় কিন্তু পুরুষদের ক্ষেত্রে 6 মিনিট 30 সেকেন্ডে করতে হবে। আর যেটির কথা বলা হচ্ছে সেটি হলো, এবার দেখে নেওয়া যাক যে শারীরিক সক্ষমতা কি বলা হয়েছে বা মাপজোকের কি বলা হয়েছে। কনস্টেবল এবং সাব ইন্সপেক্টরের জন্য আপনাদের উচ্চতা, তো UR বা OBC বা জেনারেল বা OBC-র জন্য কিন্তু 165 সেন্টিমিটার হাইট লাগবে এবং SC এবং ST-র জন্য কিন্তু 107 সেন্টিমিটার হাইট লাগবে। এবং বুকের ছাতি পুরুষদের কিন্তু যারা জেনারেল বা OBC আছে তারা কিন্তু 80 সেন্টিমিটার এবং সর্বনিম্ন কিন্তু 85 সেমি লাগবে। এখানে কিন্তু আরেকটা কথা বলা হচ্ছে সম্প্রসারণের সহ, অর্থাৎ নর্মালে কিন্তু 80 এবং ফুলিয়ে কিন্তু 85 লাগবে, ঠিক আছে। এখানে কিন্তু একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে। তারপরে SC ST-দের জন্য কিন্তু না ফুলিয়ে 76.2 সেমি এবং ফুলিয়ে কিন্তু 81.2 সেমি লাগবে। এবার দেখে নেওয়া যাক যে আপনারা কিভাবে আবেদন করবেন। RPF-এর অধীনে SI ও কনস্টেবলের জন্য অনলাইনে আবেদন করার জন্য আপনাকে নিচে ধাপে ধাপে নির্দেশাবলীর জন্য মধ্য দিয়ে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট RPF negative করুন, অর্থাৎ 15/3/2024-এ 24 তারিখের পরে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, www.rpf.indianrailways.gov.in এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে অ্যাপ্লাই অনলাইনে যাবেন, গিয়ে কিন্তু ওখান থেকে রিক্রুটমেন্ট অফ কনস্টেবল SI 2024 যেখানে থাকবে সেখানে কিন্তু আপনারা ট্যাপ করবেন। আশা করি আপনাদের সমস্তটা বোঝাতে পেরেছি যে RPF বা RPF কনস্টেবলের জন্য বা SI-এর জন্য কী কী ক্রাইটেরিয়া দরকার বা কী কী প্রয়োজন এবং কবে থেকে অনলাইন চালু হচ্ছে, কবে শেষ হবে, কত টাকা পেমেন্ট দিতে হবে, সকল বিস্তারিত বিষয় কিন্তু আপনারা এখানে এই ভিডিওতে আমি তুলে ধরেছি। তাছাড়াও 15/4/2023 যখন অনলাইন আবেদন চালু হবে তখনও কিন্তু আমি অলরেডি একটি ভিডিও, সম্পূর্ণ ভিডিও, আবেদনের ভিডিও কিন্তু আমি দিয়ে রাখবো। আপনারা কিন্তু সেই ভিডিও দেখে দেখে নিজের বাড়ি থেকে বসে নিজের মোবাইল বা কম্পিউটার থেকে কিন্তু করতে পারবে। তো চলুন ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।